বাবার করা প্রথম বলেই ছক্কা, আর ছেলের সেই ছক্কা দেখে হতভম্ব বাবা কিছুতেই যেন বিশ্বাস করতে পারছেন না নিজের চোখকে। বেশ কিছুটা সময় দাঁড়িয়ে রইলেন পিচের উপর নির্বিকার ভঙ্গিতে। বলছিলাম আফগানিস্তানের সাবেক অধিনায়ক এবং এক সময়ের র্যাঙ্কিংয়ের নাম্বার ওয়ান অলরাউন্ডার মোহাম্মদ নবীর কথা। গতকাল নিজের ছেলের হাতেই হজম করেছেন বিশাল এক ছক্কা, সেটিও নিজের প্রথম বলেই। ঘটনাটি ঘটেছে আফগানিস্তানের কাবুল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। মঙ্গলবার সাপাগিজা ক্রিকেট লিগে ছেলে হাসানের আমো শার্কসের বিপক্ষে মাঠে নামে মোহাম্মদ নবীর এমআইএস আইনাক নাইটস। প্রথম ইনিংসের নবম ওভারে নিজের প্রথম ওভার করতে আসেন তিনি। স্ট্রাইকে ছিলেন তারই ছেলে হাসান। গত মাসেই আঠারো বছরে পা দেয়া হাসান ছিলেন তেইশ বলে চৌত্রিশ রানে, আর বাবার প্রথম বলেই বিশাল ছক্কা মারেন এই ব্যাটার, যা কিনা ছিল দেখার মতো।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ছক্কার সেই দৃশ্য দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন ধারাভাষ্যকাররা। একজন বলে উঠেন, সব থেকে সেরা উপায়ে নবীকে স্বাগত জানালেন হাসান, এটাই ক্রিকেটের সৌন্দর্য। সেই কথা শুনে আরেকজন বলে উঠেন, কি দুর্দান্ত মুহূর্ত, তোমার বাবা বল করছে আর প্রথম বলেই তুমি ছক্কা মেরে দিলে। হাসান যেন বলছে, তুমি আমার বাবা, মাঠের বাইরে তোমায় আমি শ্রদ্ধা করি, কিন্তু মাঠে তুমি আমায় এরকম বল করলে মাঠের বাইরে ফেলবো সেই বল। এমনিতে ছেলের সঙ্গে আফগানিস্তানের জাতীয় দলের জার্সিতে খেলা দীর্ঘদিনের স্বপ্ন নবীর। গত ফেব্রুয়ারিতে বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা আইসিসির সাক্ষাৎকারে নবী জানিয়েছিলেন, শীঘ্রই ছেলের সঙ্গে দেশের হয়ে খেলার স্বপ্ন দেখেন তিনি। পাশাপাশি ছেলেকে দিয়েছিলেন বেশি রান করার পরামর্শ।
ছেলের সঙ্গে জাতীয় দলে খেলা আমার স্বপ্ন। আশা করছি যে এই স্বপ্নটা আমরা পূরণ করতে পারবো। ও খুবই পরিশ্রমী, ও যাতে আরও কঠোর পরিশ্রম করে সেটার জন্য আমি ওকে আরও অনুপ্রেরণা যোগাচ্ছি। আমি চাই যে ও নিজের লক্ষ্য ঠিক করে নিক। আমি তাকে বলেছি, তুমি যদি সেরা মানের ক্রিকেটার হতে চাও তাহলে তোমায় কঠোর পরিশ্রম করতে হবে। পঞ্চাশ বা ষাট রান করলে চলবে না, তোমায় একশোর বেশি রান করতে হবে। ও সেটা শুনেছে আর সবসময় নিজেকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
আর বাবার কথার সত্যতা যেন পাওয়া গেল মঙ্গলবারের ম্যাচে। যদিও শেষ হাসিটা হেসেছেন বাবাই, কেননা আমো শার্কসের বিপক্ষে নাইটসরা ম্যাচ জিতে যায় পাঁচ উইকেটের বড় ব্যবধানে। আর ছয় রানে সেই ইনিংসে অপরাজিত থেকে দলকে জয়ের মুখ দেখান Mohammad Nabi. Adib Ashraf, Cricfrenzy.